নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। ধারাবাহিক হলো দর্শকদের রোজকার বিনোদনের একটা বড় অংশ। ধারাবাহিকের পাশাপাশি সেখানে অভিনয় করা অভিনেতা অভিনেত্রীরাও দর্শকদের ঘরের মানুষ হয়ে ওঠে, আর তাদের বিষয়ে খুঁটিনাটি জানতে অত্যন্ত আগ্রহী থাকেন দর্শকরা। সেই জন্যেই আপনাদের প্রিয় অভিনেত্রীরা কত পারিশ্রমিক পান সেই বিষয়ে জানাবো আপনাদের। জনপ্রিয়তার নিরিখে মোটা অঙ্কের পারিশ্রমিক নিয়ে থাকেন অভিনেত্রীরা। চলুন জেনে নেওয়া যাক বাংলা টেলিভিশনের অভিনেত্রীদের পারিশ্রমিক কত। শুরুতেই যার কথা বলবো তিনি হলেন জ্যাস সান্যাল ওরফে অঙ্কিতা মল্লিক। জগদ্ধাত্রী ধারাবাহিকে অভিনয় দিয়ে রাতারাতি জনপ্রিয়তার শিখরে পৌঁছে গিয়েছেন তিনি। জগদ্ধাত্রীর শুরুর দিকে অঙ্কিতার পারিশ্রমিক ছিল 70,000 টাকা। তারপর ধারাবাহিকের জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে অভিনেত্রীর পারিশ্রমিকও বেড়ে গিয়েছে। বর্তমানে অঙ্কিতা মল্লিক পারিশ্রমিক পান 1,20,000 টাকা। দ্বিতীয় নম্বরে রয়েছেন সবার প্রিয় ছোট্ট মিষ্টি ফুলকি ওরফে দিব্যানী মণ্ডল। জি বাংলার ফুলকি ধারাবাহিকটি দিব্যানীর প্রথম অভিনীত ধারাবাহিক, আর শুরুতেই বাজিমাত। টিআরপির তালিকায় প্রথম তিনেই জায়গা ধরে রাখে ফুলকি। কিন্তু জানেন কি ফুলকি কত পারিশ্রমিক পান? দিব্যানী প্রতি মাসে 1,12,000 টাকা পারিশ্রমিক পান। তৃতীয় নম্বরে বলবো টেলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী মানালিদের কথা। একটা দুটো নয়, একাধিক জনপ্রিয় ধারাবাহিকে মুখ্য ভূমিকায় অভিনয় করে দর্শকদের মনে পাকাপাকি জায়গা করে রেখেছেন অভিনেত্রী। সুতরাং তার পারিশ্রমিকও হবে আকাশ ছোঁয়া। মানালি প্রতি মাসে পারিশ্রমিক পান 2 লক্ষ টাকা। চতুর্থ নম্বরে রয়েছেন সবার প্রিয় পল্লবী শর্মা। কে আপন কে পর এই ধারাবাহিকটি দেখেনি এমন ধারাবাহিক প্রেমী মানুষ নেই বললেই চলে। ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছিল পল্লবী শর্মার এই ধারাবাহিকটি, আর বর্তমানে নিমফুলের মধুতে পর্ণা হয়ে মন জয় করছেন দর্শকদের। তবে শুরুর দিকে পল্লবীর পারিশ্রমিক ছিল 20,000 টাকা, কিন্তু বর্তমানে সেই পারিশ্রমিক বেড়ে দাঁড়িয়েছে 1,70,000 টাকা। এই তালিকায় 5 নম্বরে যিনি রয়েছেন তিনি সকলের প্রিয় অপাদি, অর্থাৎ অপরাজিতা আঢ্য। বাংলা সিরিয়াল থেকে সিনেমা অভিনয়ে তিনি সুপারহিট। একাধিক ধারাবাহিকে তার মন ছুঁয়ে যাওয়া অভিনয় দেখে মুগ্ধ দর্শক। সূত্রের খবর, অপরাজিতা আঢ্য পারিশ্রমিক পান 4 লক্ষ টাকা। তো বন্ধুরা, সেকেন্ড পার্টে আপনারা কোন কোন অভিনেত্রীদের পারিশ্রমিক জানতে চান কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।